প্রতিবাদ অব্যাহত থাকার পরও কিছু প্রতিবাদ অব্যাহত থাকার পরও কিছু সংখ্যক কুচক্রী মহল বারবার আল্লাহর বন্ধুদের পবিত্র মাজার শরীফে হামলা অব্যাহত রেখেছে। আমি মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন, বাংলাদেশ বৈষম্য বিরোধী ব্যানারে এদেশের গণ মানুষের নেতৃত্বে যেই গণ আন্দোলন হয়েছে, সেই গণ আন্দোলনের সুফলকে নস্যাৎ করার জন্য এরকম একটি চক্রান্ত অব্যাহত আছে। আমি এই চক্রান্তের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন, নির্বাচনের যাত্রাকে ব্যাহত করা, এদেশের গণতন্ত্রের যাত্রাকে ব্যাহত করা, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট করাই হলো এই চক্রান্তের মূল লক্ষ্য। অলি আল্লাহরা হচ্ছে আল্লাহর বন্ধু। আমরা যদি অতীত ইতিহাসের দিকে তাকাই, তাহলে আমরা দেখব মূলত এই অঞ্চলে, এই ভারত উপমহাদেশে ধর্ম প্রচার হয়েছে অলি আল্লাহদের মধ্য দিয়ে। তো যেই অলি আল্লাহরা আমাদেরকে মুসলমান বানালো, যেই অলি আল্লাহরা হিন্দুত্ববাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং রাসূলের ধর্ম এই অঞ্চলে প্রতিষ্ঠা করলো, আজকের এই প্রেক্ষাপটে আমরা দেখছি সেই অলি আল্লাহদের নাম নিশানা মুছে ফেলার একটি গভীর চক্রান্ত শুরু হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুরা আমার, আচ্ছা, এই পর্যন্ত।